Hello friends, welcome to my education helpline channel. আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আমার ভিডিও টপিক হলো বিভিন্ন ঐতিহাসিক শব্দের অর্থ। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে যে মনসব কথার অর্থ কী, অথবা শিখ কথার অর্থ কী, মহেঞ্জোদারো কথার অর্থ কী। এইসব প্রশ্ন উত্তর নিয়েই আমার আজকের ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবে। আজকের আমার প্রথম প্রশ্ন, মহেঞ্জোদারো কথার অর্থ কী? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে। মহেঞ্জোদারো কথার অর্থ কী? উত্তরটা হবে মহেঞ্জোদারো কথার অর্থ হলো মৃতের স্তূপ। নেক্সট প্রশ্ন, আর্য কথার অর্থ কী? উত্তরটা হবে আর্য কথার অর্থ হলো সৎ বংশজাত বা অভিজাত। নেক্সট প্রশ্ন, পাকিস্তান কথার অর্থ কী? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে পাকিস্তান কথার অর্থ হলো পবিত্র ভূমি। নেক্সট প্রশ্ন, বলি কথার অর্থ কী? উত্তরটা হবে বলি কথার অর্থ হলো রাজস্ব। নেক্সট প্রশ্ন, বাবর কথার অর্থ কী? উত্তরটা হবে বাবর কথার অর্থ হলো বাঘ ও সিংহ। নেক্সট প্রশ্ন, হুমায়ুন কথার অর্থ কী? উত্তরটা হবে হুমায়ুন কথার অর্থ হলো ভাগ্যবান। নেক্সট প্রশ্ন, জাহাঙ্গীর কথার অর্থ কী? উত্তরটা হবে জাহাঙ্গীর কথার অর্থ হলো পৃথিবীর মালিক। নেক্সট প্রশ্ন, খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে যে মনসব কথার অর্থ কী? খুব খুব ইম্পর্ট্যান্ট। উত্তরটা হবে মনসব কথার অর্থ হলো পদমর্যাদা। নেক্সট প্রশ্ন, চেঙ্গিস কথার অর্থ কী? উত্তরটা হবে চেঙ্গিস কথার অর্থ হলো অসীম শক্তিশালী। নেক্সট প্রশ্ন, রেনেসাঁস কথার অর্থ কী? এটাও খুব ভালো প্রশ্ন। উত্তরটা হবে রেনেসাঁস কথার অর্থ হলো নবজাগরণ। নেক্সট প্রশ্ন, ওয়াহাবি কথার অর্থ কী? উত্তরটা হবে ওয়াহাবি কথার অর্থ হলো নবজাগরণ। নেক্সট প্রশ্ন, গদর কথার অর্থ কী? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, প্রশ্নটা খুব আসে পরীক্ষায় যে গদর কথার অর্থ কী?
উত্তরটা হবে গদর কথার অর্থ হলো বিপ্লব। বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর আমার এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আমি তোমাদের সুবিধার জন্য বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওগুলো বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক করে নেবে। নেক্সট প্রশ্ন, দোহা কথার অর্থ কী? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে দোহা কথার অর্থ হলো ছোট হিন্দি কবিতা। তাহলে দোহা কথার অর্থ আমরা জেনে নিলাম যে হিন্দি ভাষায় লেখা ছোট কবিতা। প্রশ্ন, বারিদ কথার অর্থ কী? উত্তরটা হবে বারিদ কথার অর্থ হলো গুপ্তচর। নেক্সট প্রশ্ন, মঙ্গল কথার অর্থ কী? এই প্রশ্নটা খুব আসে পরীক্ষায়। উত্তরটা হবে মঙ্গল কথার অর্থ হলো নির্ভীক। নেক্সট প্রশ্ন, শাহজাহান কথার অর্থ কী? উত্তরটা হবে শাহজাহান কথার অর্থ হলো জগতের প্রধান। নেক্সট প্রশ্ন, নূরজাহান কথার অর্থ কী? এটা খুব ভালো প্রশ্ন, পরীক্ষায় খুব আসে প্রশ্নটা যে নূরজাহান কথার অর্থ কী? উত্তরটা হবে নূরজাহান কথার অর্থ হলো জগতের আলো। নেক্সট প্রশ্ন, ইলতুৎমিশ কথার অর্থ কী? উত্তরটা হবে ইলতুৎমিশ কথার অর্থ হলো সাম্রাজ্যের পালনকর্তা। নেক্সট প্রশ্ন, শিখ কথার অর্থ কী? এটাও খুব ভালো প্রশ্ন। উত্তরটা হবে শিখ কথার অর্থ হলো শিষ্য। নেক্সট প্রশ্ন, বেদ কথার অর্থ কী? খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। প্রশ্নটা আমি আবার বলছি, বেদ কথার অর্থ কী? উত্তরটা হবে বেদ কথার অর্থ হলো জ্ঞান। নেক্সট প্রশ্ন, তীর্থঙ্কর কথার অর্থ কী? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে তীর্থঙ্কর কথার অর্থ হলো জৈন ধর্মগুরু। নেক্সট প্রশ্ন, খালসা কথার অর্থ কী? উত্তরটা হবে খালসা কথার অর্থ হলো পবিত্র। নেক্সট প্রশ্ন, খলিফা কথার অর্থ কী? এটা খুব আসে পরীক্ষায় প্রশ্নটা যে খলিফা কথার অর্থ কী? উত্তরটা হবে খলিফা কথার অর্থ হলো প্রতিনিধি। নেক্সট প্রশ্ন, বেদান্ত কথার অর্থ কী? এটা খুব ভালো প্রশ্ন। উত্তরটা হবে বেদান্ত কথার অর্থ হলো উপনিষদ।
নেক্সট প্রশ্ন, দামিনী ই কোহ কথার অর্থ কী? উত্তরটা হবে দামিনী ই কোহ কথার অর্থ হলো পাহাড়ের প্রান্ত দেশ। নেক্সট প্রশ্ন, এটাই আজকের আমার শেষ প্রশ্ন, বুর্জোয়া কথার অর্থ কী? উত্তরটা হবে বুর্জোয়া কথার অর্থ হলো মালিক শ্রেণী। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।